নৈহাটিতে রাজ্য ও জাতীয় স্তরের কোরিয়ান মিক্সড মার্শাল আর্ট হাপকিডোয় স্বর্ণ ও রৌপ্য পদক জয়ীদের সংবর্ধনা। গত ছয় ও সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ রাজস্থানের চিতোরগড়ে নবম ন্যাশনাল হ্যাপকিডো চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের খেলা অনুষ্ঠিত হয়ে যাওয়া নৈহাটি মিত্রপাড়ার ঋত্বিক সেই সিনকাই ক্যারাটে এবং আরিয়ান হাপকিডো একাডেমির পক্ষ থেকে চারজন অংশগ্রহণকারীর মধ্য থেকে চারজনই পদক জয়ে বাংলার মুখের পাশাপাশি নৈহাটির মুখ উজ্জ্বল করল। চারজনের মধ্যেই পাঁচ বছরের খুদে খেলোয়াড় আরিয়ান ভট্টাচার্য সহ সচিন চৌধুরী স্বর্ণপদকের পাশাপাশি দেবাদৃতা মণ্ডল ও মৌলি মণ্ডল রৌপ্য পদক জয় করে। বৃহস্পতিবার সন্ধ্যায় নৈহাটি মিত্রপাড়া ঋত্বিক সেই সিনকাই ক্যারাটে একাডেমির কার্যালয়ে পদকজয়ীদের সংবর্ধনা দেওয়া হলো। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংস্থার চিফ ইনস্ট্রাক্টর ঋত্বিক ভট্টাচার্য কি বললেন তা আমরা শুনে নেব।
আমাদের ঋত্বিক সেশিনকাই ক্যারাটে একাডেমি আর আরিয়ান হাপকিডো একাডেমির যৌথ প্রয়াসে যে হাপকিডো শেখানো হয় কোরিয়ান মিক্সড মার্শাল আর্ট, সেটার মধ্যে থেকে আমাদের এবারে আমাদের একাডেমি থেকে চারজন গেছিলো। তার মধ্যে আমার নিজের ছেলেও ছিল, তার সাথে সচিন ছিল, আরিয়ান ভট্টাচার্য, দেবাদিতা মণ্ডল আর ছিল আমাদের মৌলি মণ্ডল। এই চারজন আমাদের পার্টিসিপেন্ট করেছে। আমাদের রাজস্থানের সিক্স টু সেভেন ডিসেম্বর যে আমাদের ন্যাশনালটা হয়ে গেল কোরিয়ান মিক্সড মার্শাল আর্ট হাপকিডোর ওপর, তারা পার্টিসিপেট করে এবং গৌরবের সাথে জানাচ্ছি। আর তার মধ্যে থেকে দুজন gold, Aryan Bhattacharya gold, Sachin Chowdhury gold, Debadrita Mondal silver, Mouli Mondal silver, চারজন টোটাল অ্যাচিভ করে নিয়ে এসছে।
বলছি যে এই অ্যাচিভমেন্টে আপনার সংস্থা চারজন পার্টিসিপেট করে চারজনই কিন্তু উইনার করতে গেলে।
চারজন পার্টিসিপেট করেছে, চারজনই উইনার।
চারজনই কিন্তু, হ্যাঁ। তা সেক্ষেত্রে কতটা আপনি আনন্দিত?
এটা তো একটা বিশাল গৌরবের ব্যাপার। এটা একটা জাতীয় স্তরে গিয়ে তারা গোল্ড নিয়ে আসছে। তার আগে আমাদের যেহেতু রাজ্য স্তরে তারা প্রতিযোগিতায় নাম দিয়েছিল এবং সেখান থেকে ভালো অ্যাচিভমেন্ট এনেছে, তার ফলস্বরূপ তারা মানে এরা সিলেক্টেড হয়েছিল। এবং যেহেতু আমাদের হাপকিডো ফেডারেশন অফ ইন্ডিয়ার আমাদের প্রেসিডেন্ট হানসি প্রেমজিৎ সেন, তিনি সমস্ত ব্যাপারটাকে সেভাবে আমাদের সাপোর্ট দিয়েছেন এবং সেই জায়গাটাতে এগিয়ে নিয়ে আসার চেষ্টা করেছেন। বেঙ্গল থেকে আমাদের সাতাশ জনের মধ্যে থেকে এরা যে চারজন আমাদের একাডেমি থেকে যারা গেছিলো, সবথেকে বড় গৌরব, এটা গৌরবের ব্যাপার বলে সবার কাছে এটা মনে হয়, যেহেতু এটা জাতীয় স্তর। সুতরাং শুধুমাত্র আমার একাডেমি নয়, শুধুমাত্র নৈহাটিবাসীর কাছে নয়, সমস্ত বাংলার কাছে কিন্তু এটা গৌরবের জায়গা তৈরি করেছে।
যেখানে জাতীয় খেলা ফুটবল থেকে ক্রিকেট একটা স্বীকৃতি পেয়েছে, সেখানে দাঁড়িয়ে এই যে ক্যারাটে, সেখানে কোথাও কিন্তু কোথাও পিছিয়ে আছে বলে মনে করছেন?
প্রথমত ক্যারাটে বলবো না, ক্যারাটে তো দু হাজার কুড়িতে অলরেডি অলিম্পিকে চলে গেছে। এটা যেহেতু এটা হাপকিডো, এটা Korean martial art, mix martial art hapkido, যেটার মধ্যে থেকে ক্যারাটে শুধু নয়, বক্সিংয়ের পাঞ্চ থেকে শুরু করে তাইকান্ডো কিক থেকে শুরু করে জুডোর ক্যাচ, যেগুলো আমাদের গ্র্যাপলিং থ্রোয়িং ব্যাপারগুলো আছে, আইকিডো, সব কিছু কিন্তু এটা নিয়ে চলা হয়। এবং এটা বিশেষভাবে একটা জায়গা তৈরি করে ফেলেছে, কারণ আমাদের স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া সাই, তার সাথে সাথে আমাদের যে সমস্ত জায়গাগুলো আছে সব জায়গাতে কিন্তু আজকে দারুণভাবে এগিয়ে এসেছে আমাদের হাপকিডো।
এটা দারুণ একটা রেসপন্স এবং অল ওভার ইন্ডিয়াতেও খুব সাংঘাতিক একটা আমরা দেখতে পাচ্ছি দারুণ রেসপন্স বাচ্চাদের।
এই ধরনের সংস্থা যেখানে যেখানে রয়েছে সেখানে যারা পার্টিসিপেট করে তাদেরকে যদি যে বা- বাইরে পাঠানো যায়, সেটা একটা আর্থিক খরচা থেকে যায়, সেখানে ফিনান্সের দিক দিয়ে সরকারের কোনো সাহায্য পাওয়া যায় না।
অবশ্যই
সেক্ষেত্রে সরকারের কাছে কী আবেদন জানাবেন?
সরকারের কাছে আমরা আবেদন সেভাবে রাখি না, তার সত্ত্বেও আমরা যদি কেউ মনে করেন যে সেই জায়গাটায় যেতে হয়, কারণ দেখুন এই জায়গাটাতে তো কোনো ইকোনমিক্যালি আমাদের সাপোর্টটা সেই জায়গাটাতে নেই। সেই জায়গাটা প্রত্যেকটা বছর ধরে আমাদের বাচ্চারা কিন্তু এগিয়ে আসছে, নিজেদের প্যারেন্টসের নিজের বাবা মায়ের টাকা দিয়ে তারা এগিয়ে আসছে খুব কষ্ট করে। এর আগেও আমাদের দু হাজার আঠেরোতে একটি মেয়ে আমি ইটালিতে পাঠিয়েছিলাম, যে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করে তিনটে গোল্ড একটি সিলভার নিয়ে এসেছিলো। সেই মেয়েটাও কিন্তু সম্পূর্ণভাবে নিজের আর্থিক মানে সংস্থা করে তাকে যেতে হয়েছিল। এই জায়গাটা যদি একটু গভর্নমেন্ট দেখা হয়, যদি ক্রীড়া দপ্তর সেইভাবে একটুখানি আমাদের দিকে তাকান, এখানে প্রচুর ট্যালেন্টেড ছেলেমেয়েরা বাংলার মধ্যে রয়েছেন যারা কিন্তু আরও বেশি অগ্রগতির জায়গায় যেতে পারে এবং সমগ্র বাংলা কেন শুধুমাত্র বাংলা বলবো না, পুরোপুরি ভারতের জায়গাটা কিন্তু সুমসৃণ হতে পারে।
আজকের এই অ্যাচিভমেন্টে স্থানীয় বিধায়ক সহ এলাকার সাংসদদের কিছু বার্তা দিতে চাইছেন?
অবশ্যই, এবং বিধায়ক তো যথারীতিভাবে আমাদের সেই জায়গাটা সবসময় দেখেনও এবং আমার সাথে তার খুব ভালো সুখ্যাতি থাকা মানে সত্ত্বেও তিনি প্রত্যেকটা সময় এগিয়ে এগিয়ে এসছেন। আমাদের ওয়ার্ড কাউন্সিলর যিনি আছেন কৌশিকবাবু, তিনিও এগিয়ে আসেন। তারা যদি একটু তৎপরতার সাথে দেখেন, মনে প্রত্যেকটা বাচ্চা একটু বেশি অগ্রসরের জায়গায় তারা আসতে পারে।
আপনার নাম?
আমার নাম শিহান ঋত্বিক ভট্টাচার্য। হাফকিডোতে আমি কোরিয়ান মিক্সড মার্শাল আর্টে ফার্স্ট ডান ব্ল্যাক বেল্ট কোরিয়া থেকে, তার সাথে আমি ন্যাশনাল রেফারি অ্যান্ড জাজ, আর karate fifth dan black belt.
আর আপনার সংস্থার নাম?
আমার সংস্থার নাম ঋত্বিক সেইশিনকাই ক্যারাটে একাডেমি, আর হাফকিডোটা হচ্ছে আরিয়ান হাপকিডো একাডেমি।
আপনি কি ওনার? আপনি এই সংস্থার কে হন?
আমি এখানকার চিফ ইনস্ট্রাক্টর।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, আবতাক নিউজের সবাই সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।